Hello relative, সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন। চলে আসলাম সবার প্রিয়তম সাদেক খান কৃষি মার্কেট মা এন্টারপ্রাইজ, যেখানে পাওয়া যাচ্ছে পুরো ঘর ভর্তি আলু, পেঁয়াজ, রসুন, আদা, এক কথায় ভরপুর, খুবই সুন্দর পরিষ্কার নিট অ্যান্ড ক্লিন পাওয়া যাচ্ছে মা এন্টারপ্রাইজে। তো আমার সামনে জসিম ভাই আছে, কর্ণধার। ভাই আসসালামু আলাইকুম। ভাইয়া ভাইয়া কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ব্যবসা কেমন যাচ্ছে?
যাচ্ছে আলহামদুলিল্লাহ ভালোই।
আগের তুলনায় আগে দাম কম অনেক,
অনেক কম না, 1 টাকা 2 টাকা এদিক সেদিক।
1 টাকা 2 টাকা দিচ্ছে দিক না। আগামী তারা কমবে নাকি ভাইয়া?
মালের আমদানি যদি ভরপুর থাকে তো মালের দাম কমে যাবে ভাই।
কমবে। এখন তো এই মুহূর্তে ইন্ডিয়ান এলসি নাই,
ইন্ডিয়ান এলসি নাই, পাকিস্তান বা ইসের আপনার পাকিস্তানি পেঁয়াজ এইগুলো দেওয়ার কথা আছে, মিশরের পেঁয়াজ দেওয়ার কথা আছে,
মিশর পাকিস্তানি পেঁয়াজ আসবে খুব শীঘ্রই না?
আসার কথা আছে, যদি আসে তো দাম আরো কমবে।
তো আপনার জায়গা থেকে বলেন তো, ইন্ডিয়ান এলসি কি একটু বন্ধ হচ্ছে নাকি, এমন কিছু মনে হচ্ছে? অনেকজনে বলে এলসি আসা বন্ধ হয়ে যাবে টোটাল ইন্ডিয়া থেকে,
কিছু কিছু আছে, কিছু কিছু এখনো আছে, তো অল্প আছে, আগামীতে হইতেও পারে।
আগামীতে বন্ধ হবে না? হইতে পারে না। খুব সুন্দর। তো আপনার এখানে তো আলু, পেঁয়াজ, রসুন, আদা আছে। তো শুরুতে পেঁয়াজটা সম্পর্কে বলি, এটা কি পেঁয়াজ ভাইয়া?
জি ভাই, এটা পাবনার পেঁয়াজ।
আপনার দেশেই। খুব সুন্দর।
হ্যাঁ,
বস্তা ওজনে কেমন হবে ভাইয়া?
বস্তা আছে 75-77 কেজি এরকম।
75-77 কেজি। দাম কত করে আজকের বাজারে?
আজকে বাজারে 101 টাকা 2 টাকা 3 টাকা এরকম।
101, 2, 3। খুব সুন্দর।
198।
তো ভাই আরেকটা আলু দেখতেছি পাশে, খুব সুন্দর। এটা রাজশাহীর নাকি ভাইয়া?
রাজশাহীর আলু ভাই।
রাজশাহীর একে পরিষ্কার, অনেক বড় সাইজের, 150 হবে না মিনিমাম? 150 গ্রাম হবে না ভাইয়া?
হ্যাঁ এরকম।
150 গ্রাম হবে। কত করে আজকের বাজারে ভাইয়া?
এটা বেচতেছি ভাই 49, 48।
49, 48 আজকের বাজারে আসলে পাবেন মা এন্টারপ্রাইজ জসিম ভাইয়ের কাছে। এটা কি আলু ভাইয়া?
এটা বিক্রমপুরের আলু,
বিক্রমপুরের। কত করে আজকের বাজারে?
46, 47 এরকম।
46, 47 টাকা। খুব সুন্দর। রংপুর স্টিক কত করে আজকের বাজারে?
রংপুর ডিস্ট্রিক্ট বেচতেছি ভাই 48,
48 টাকা। কমবে নাকি এটা
48। আলু বাজার কমতেছে না, আলু বাজার একরকমই আছে আগের মতনই,
ভাই? আমার দর্শক আসলে 1 টাকা কমাই দিয়েন ভাই, আমার দর্শক আসলে।
1 টাকা 8 আনা কম বেশি এরকম বিক্রি করে।
আর ইনশাল্লাহ। তো আপনার এখানে তো আরেকটা পেঁয়াজ দেখতে, এটা কি পেঁয়াজ?
এটা ফরিদপুরে পেঁয়াজ ভাই, এটা বেচতেছি ভাই 98, 100।
কত করে আজকের বাজারে এটা? 98, 100। আদা আছে সাথে, চাইনা রসুন আছে। আদা কত করে ছোটটা?
আদা এটা জিরা আদা, এটা চিকুনটা, এটা বেচতেছি ভাই 210, 200 এরকম।
210, 200। তো দর্শক দেখায় আপনাদেরকে 210, 200। খুব সুন্দর পরিষ্কার আদা, খুব সুন্দর। তো আপনার রসুন কত করে চাইনা এটা?
চায়না রসুন 200 টাকা ভাই।
200 টাকা। কমবে নাকি এটা একটু?
চায়না রসুন বাজার একটু বাড়তে দিবে।
বাড়তি দিকে না?
হ্যাঁ
তার মানে রসুনের দাম বাড়তি, আদার দাম, আলুর দাম, পেঁয়াজের দাম ঠিকঠাক। খুব সুন্দর, খুব সুন্দর।
হ্যাঁ, রসুনের বাজার একটু বেশি দিবে।
তো ভাই ফোন নাম্বারটা আপনার? হুম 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 হুম।
01732404807।
তো thank you ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ভাই।
আসসালামু আলাইকুম।